খ্রিস্টেতে আমার প্রিয়জন, আমাদের ইউটিউব চ্যানেল যীশুতেই অনন্ত জীবন, আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাকে জানাই আন্তরিক শুভেচ্ছা। এই চ্যানেলের মাধ্যমে আমরা আপনাদের কাছে শেয়ার করি প্রভু যীশু খ্রিস্টের অমূল্য শিক্ষা, আশীর্বাদ ও অনুপ্রেরণা। আমাদের প্রত্যেকটি ভিডিওতে আপনি পাবেন ঈশ্বরের বাক্য ও প্রার্থনার মাধ্যমে অনুপ্রেরণা, শান্তি ও শক্তি। প্রিয় বন্ধু, আপনার মূল্যবান মতামত জানাতে আমাদের কমেন্ট বক্সে আপনার অনুভূতি লিখুন। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যেন সবার আগে আমাদের ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। এবং ভিডিওটি শেয়ার করুন, যেন ঈশ্বরের বাক্যের আলো অন্য কারো জীবনকেও উৎসাহিত করে। প্রিয় বন্ধু, আজ আমরা প্রভু যীশু খ্রিস্টের একটি মহামূল্যবান আদেশ নিয়ে কথা বলবো। এটি এমন একটি আদেশ যা পালন করলে আমাদেরকে অনন্ত জীবনের দিকে নিয়ে যাবে এবং আপনার জীবন সম্পূর্ণ বদলে দিতে পারে। এই আদেশ মানলে শুধু আশীর্বাদই নয়, আপনার হৃদয়ের অন্ধকার দূর হবে, আপনি শান্তি, আনন্দ আর মুক্তি ফিরে পাবেন। মার্ক লিখিত সুসমাচার বারো অধ্যায় আঠাশ থেকে একত্রিশ পদে লেখা আছে, শাস্ত্রবিদদের মধ্যে একজন এসে তাদের তর্ক বিতর্ক করতে শুনলেন। যীশু তাদের ভালো উত্তর দিয়েছেন লক্ষ্য করে তিনি তাকে জিজ্ঞেস করলেন, অর্থাৎ যিশুকে জিজ্ঞেস করলেন, সব আজ্ঞার মধ্যে কোনটি সর্বাপেক্ষা মহৎ? প্রভু যীশু উত্তর দিলেন, সব থেকে মহৎ আজ্ঞাটি হল এই, হে ইসরায়েল শুনো, আমাদের ঈশ্বর সদাপ্রভু একই প্রভু। তুমি তোমার সমস্ত হৃদয়, তোমার সমস্ত প্রাণ, তোমার সমস্ত মন ও তোমার সমস্ত শক্তি দিয়ে তোমার ঈশ্বর সদাপ্রভুকে প্রেম করিবে। আর দ্বিতীয়টি হল, তোমার প্রতিবেশীকে নিজের মতোই প্রেম করবে। এগুলির থেকে আর বড় কোনো আজ্ঞা নাই। প্রিয় বন্ধু, একবার ভেবে দেখুন, আজ পৃথিবীতে যত দুঃখ, অশান্তি আর অন্ধকার আছে, তার মূল কারণ আমরা এই আদেশ মান্য করি না। আমরা ঈশ্বরকে ভুলে যাই, মানুষকে ঘৃণা করি আর নিজেদের স্বার্থেই বেঁচে আছি এবং স্বার্থ মতোই চলি। প্রিয় বন্ধু, কিন্তু যীশু বলছেন, যদি তুমি আমার আদেশ মানো, তাহলে তুমি সত্যই আমার শিষ্য, আর সত্য তোমাকে মুক্ত করবে। আপনি কি জানেন, ঈশ্বরকে ভালোবাসা মানে হলো ঈশ্বরের বাক্য মেনে চলা, ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখা। আর মানুষকে ভালোবাসা মানে হলো সকলকে ক্ষমা করা, সকলকে সাহায্য করা, সকলের প্রতি মমতা দেখানো, আর সেই সাথে ঈশ্বরকেও ভালোবাসা। যদি আপনি আজ থেকে এই আদেশ মেনে চলতে শুরু করেন, আপনার পরিবারের দ্বন্দ্ব শান্তিতে বদলাবে, আপনার হৃদয়ের ভাঙ্গন আনন্দে ভরে উঠবে। চলুন একটি উদাহরণ দেখি। যখন একজন মানুষ ক্ষমা করতে শেখে, তখন তার হৃদয়ের ভার হালকা হয়। প্রিয় বন্ধু, যখন একজন মানুষ কোনো দরিদ্র ব্যক্তিকে সাহায্য করে, তখন ঈশ্বর তাকে শতগুণ ফিরিয়ে দেন। যখন একজন ব্যক্তি প্রার্থনায় ঈশ্বরকে ভালোবাসা প্রকাশ করে, তখন তার জীবনে ঈশ্বর শান্তি দান করেন। প্রিয় বন্ধু, আজ যীশু আপনাকে ডাকছেন, তার এই আদেশ মানতে শুরু করুন। ঈশ্বরকে সর্বান্তঃকরণে ভালোবাসুন, আর আপনার চারপাশের মানুষকেও, অর্থাৎ আপনার প্রতিবেশীকেও ভালোবাসুন। এটাই হলো সেই মহৎ আদেশ। এটাই সেই আদেশ যা আপনার জীবন বদলে দেবে। আজ সিদ্ধান্ত নিন আর দেখুন কিভাবে যিশুর আশীর্বাদ আপনার জীবনে প্রবাহিত হয়। প্রিয় বন্ধু, আসুন আমরা একসাথে প্রার্থনা করি। হে আমাদের মহান পিতা ঈশ্বর, আমি তোমাকে এই মুহূর্তে স্মরণ করছি। তুমি আমার সমস্ত অপরাধ ক্ষমা করো। আমি সারাটি দিন যত পাপ করেছি, তুমি আমার সমস্ত অপরাধ, আমার সমস্ত অধর্ম ক্ষমা করো। আমি আমার সকল পাপ তোমার কাছে স্বীকার করছি। তুমি আমায় ক্ষমা করো প্রভু। আমার জীবনকে আমি তোমার পায়ে সমর্পণ করছি। তুমি যে আদেশ আমাদেরকে দিয়েছ তা পালন করতে আমাকে সাহায্য করো, যেন আমি তোমার বাধ্য হয়ে চলতে পারি। হে প্রভু যীশু খ্রিস্ট, তোমাকে যেন আমি আমার সমস্ত হৃদয় দিয়ে ভালোবাসতে পারি। আমার পরিবার, আমার বন্ধু, এমনকি আমার শত্রুকেও যেন আমি ভালোবাসতে পারি। তোমার আশীর্বাদ আমার জীবনে নেমে আসুক। হে সর্বশক্তিমান পিতা, আমাদের প্রতিদিনের চলার পথে তুমি আমাদের সঙ্গে থাকো, যেন আমরা আমাদের জীবনের সমস্ত বাধা অতিক্রম করে যেন তোমার পথে চলতে পারি। তোমার পবিত্র নামে তুমি আমাদেরকে সর্বদা পথ দেখাও। এই প্রার্থনা করছি আমাদের নাসারতীয় প্রভু যীশু খ্রিস্টের নামে চাই, আমেন। সকলকে জয় যিশু।